সাম্প্রতিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয় ভিডিওতে দেখা যায় স্ত্রীর পরকীয়া প্রেমের কথা নিজেই স্বামীর কাছে স্বীকার করছেন স্বামী বেশ কিছুদিন রিহাবে ছিলেন আর এই সুযোগে স্ত্রী একাধিক পুরুষের সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করেন পরে বিষয়টি জানাজানি হলে ব্যাপক আলোচনা সৃষ্টি হয় স্বামী তার স্ত্রীকে প্রশ্ন করলে স্ত্রী তার সন্তানের মাথায় হাত রেখে কসম করে সব সত্য ঘটনা খুলে বলেন স্বামীর কাছে ওষুধ খাওয়াইলে শুধু দুই দিন দেয় যেখানে নির্দোষ মানে দুই দুই দিন এটা মিথ্যে কথা মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু মৌসুমী তুমি তাড়াতাড়ি বলো ছয় মাস আট দিনে মাত্র ওই কোথাকার এখান থেকে গেলো আবার দুইজন পাঁচজন তোমার বাসায় কতদিন কয়বার সেটা বলো দুই দিন দুইবার করে চারবার কি বলেন আমি যে স্কুলে চাকরি করি সেই স্কুলের শিক্ষকের সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করেছি বললাম কিছু করো না বলো আমি থাকার পরে ছয় মাস আট দিন ছিলাম না স্কুলে কাক কাক দিছিল বল এর আগে তো করছিলাম কোন মোবাইল নিয়ে এর আগে যতগুলো কইছিল এখন নিয়ে ততগুলো করি নাই কাক কাক দিছো বল আমি মাথায় হাত দিয়ে বল আমার ছেলে মাথায় হাত দি বল না আমার ছেলে মাথায় হাত দিছি আমার মাথায় দিয়ে বলতিছি হ্যাঁ কাক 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 দিছো কতবার দিছো একবারই কোথায় দিছো কোন জায়গায় দিছো বলো ওরে স্কুলে না কোথায় স্কুলের বাইরে কোথায় তা সেটা বলো তাড়াতাড়ি বলো সত্যি বলবো

কয়দিন দিচ্ছে থাকে একদিনই কেন দিছেন তাকে সে আমাকে কিছু জোর করছিল তার বৃদ্ধ বয়সে তোমাকে জোর করছে এটা মিথ্যে কথা বল না এটা মিথ্যে কথা বললা যে এই আমি যে ভিডিও করতেছি এটা মিথ্যা হতে পারে না না সে আমাকে জোর করছে কতদিন করছে সত্য না মিথ্যা সেটা সত্যি করে বল এই ভিডিওটা কিন্তু গোটা বিশ্ব দেখবে এই গৃহবধূ বলেন স্কুলের পাশে মদি দোকানদার টুটুর সাথে শারীরিক সম্পর্ক হয়

এই কাছে যে পুরুষে না না করতে পারতেন তাদের ভাই রাকিবের সাথেও শারীরিক সম্পর্কের বিষয়টি উঠে এই বলেন তার ভাই রাকিব আমার সাথে জোর করে শারীরিক সম্পর্ক করেছে দুইবার রাকিবের সাথে পরকিয়া নিয়ে আদালতে মামলা পর্যন্ত করায় এই গৃহবধূ আমার ভাইয়ের বিষয়টা রাকিবের বিষয় পরকিয়ার মামলা করলাম রাগিব কয়বার করছিল সেটা অস্বীকার করলা মামলাটা আউট করলা আমি আউট করিনি তো তোমাকে কয়বার করছে বল সত্যিটা বলো দুইবার খালি দুইবার হ্যাঁ জোর করে না জোর করে টাকা দিছিল না আমি টাকা এরাকে তো বলছিল যে টাকা দিত 1000 না দিত কিন্তু জোর করে সে আমাকে বাধ্য করছিল কয় হাজার করে টাকা দিত কয় টাকা করে দিত ওই 1000 করে 2000 এ দিছিল কয়বার দিত কয়বার দিছিল দুই দিনে দুই দুই বারি দুই দিন দুই বার দুই দিন দুই বার ভাইরাল হওয়া ভিডিওতে উঠে আসে আরো সব ভয়ঙ্কর তথ্য সন্তানকে ঘুমের ওষুধ খাইয়ে স্ত্রী অন্য পুরুষের সাথে সারা রাত ফুট করতেন বলেও জানা যায় বাচ্চা ঘুমের ওষুধ আবার খাওয়াইছে আর কে কে করছে বলো নাম বলো আর বলো নাম বলো না আরো আছে বলো নাম বলো সত্তর কয়েকজন তাই লইলো জনই কি কি নাম বললো তাইলে প্রথমে সব নাম মনে আছে বলো হিরেন হিরেন তারপর বলছি সুমন সুমন ছোট সারের দোকান একটা একটা খানা

আমি তোমার একটা থাপো দিব না তুমি সত্যিটা স্বীকার করবা বলো ওইটা ঘরে কোনটা ঘরে আমার ঘরে হম আমার ঘরে থাকো স্বামীর জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে এই গৃহবধূ শিকার করেন অন্য আরো দুইজন পুরুষ বাসা এসে আমার সাথে রাত কাটানোর পর বিকাশে হাজার টাকা করে দিতেন বলেও জানান বাসা কয়দিন কাক দিছো বলতো তার কি কাক কাক দিছো বই কম মিজান বাসা কোথায় তার বাসা বাসুদ্দেবপুরি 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 ওসবের বিচার এখানে কি নাম মিজান বয়স কত কত হবে 25

আশরাফ নামে আরো একজন পুরুষ আমার সাথে শারীরিক সম্পর্ক করতেন টাকার বিনিময়ে অবর্তমানে বাবার বাড়িতে থাকা অবস্থায় পুরুষ তার কাছে আসতেন বলে জানান এই স্বামীর এসব গৃহবধূ কাজ শেষ হওয়ার পর বিকাশের মাধ্যমে টাকা আসতেন বলে জানান তিনি আমি যে বলি তো আমাকে মিথ্যা কথা বলো কেন পাগল বানিয়ে রিহাবে দাও কেন আমি তো পাগল বলিনি আমি তো রিহাবে অস্বীকার করো কেন কে অস্বীকার অস্বীকার করো কেন এই

ফির আবার যার ইভাবে গেলাম আমার ওখানে আমাকে তুমি বাই করলা ভালো কথা